Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। সুপ্রভাত। অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তোমাদের যা কিছু শুভ সকল কিছু অক্ষয় হোক এবং যত কিছু অশুভ সব কিছু ক্ষয় হোক। তোমরা সকলে ভালো থাকো। মায়ের দর্শন দিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকালবেলা সমস্ত সেবা হয়ে গেছে, আমার অর্চন যদিও বাকি, তবে নারায়ণ পুজোর কিছু গোছগাছ করতে হবে। মাকে এই শাড়িটা পয়লা বৈশাখের দিন পরিয়েছিলাম, এখনও চেঞ্জ করা হয়নি। সকলের শাড়ি চেঞ্জ করব এক এক করে। তোমরা দর্শন করো, মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের সবার ডিমান্ড থাকে মায়ের দর্শন খুব কম হয়, মাকে দর্শন করানো হয় না, সেই জন্য আজকে শুরুটা মাকে দিয়েই করলাম। এই শাড়িটাও পয়লা বৈশাখের দিন মাকে পরানো হয়েছে, একটা সুতির সাপা শাড়ি। অ্যাকচুয়ালি দুটোই সুতির মানে শাড়ি, যেহেতু গরমকাল সেই কারণে কিন্তু সবাইকে এই ধরনের পোশাক পরানো হয়েছে। পয়লা বৈশাখের দিনে ওপরে এটা টানানো হয়েছিল, এখনো পর্যন্ত খোলা হয়নি। মহাপ্রভুর দর্শন করো। এখনো অনেক কাজ বাকি। সকালে উঠে শুধুমাত্র ঠাকুর জাগিয়ে বাল্যভোগ, যেটা মঙ্গলা ভোগ আর কি, মঙ্গলার ভোগটা হয়েছে। মা গিয়েছিল গঙ্গা স্নানে আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে, সেই কারণে মা এই কিছুক্ষণ আগে আসলো, এসে ফুল টুল তুললো। এখন মা মন্দিরে ঢুকবে। আর আমি ওইদিকে নারায়ণ পুজোর কিছু গোছগাছ আছে সেগুলো করবো। 9:30টার সময় ব্রাহ্মণ ঢোকার কথা। আর আমি শৃঙ্গারা দিয়ে এখনই কিছু করব না, শৃঙ্গার করব পরে। অ্যাকচুয়ালি যেহেতু একটু অন্যভাবে শৃঙ্গার করার ইচ্ছে আছে, পুজোটা উনি করে চলে যাক, নারায়ণ পুজোটা, তারপরে আমি শৃঙ্গারের দিকে যাব। এখন মা মন্দিরে ঢুকেছে, মার যে পুজোর কাজগুলো রয়েছে সেই পুজোর কাজগুলো করবে। আর আমি এদিকে এসেছি, একটু ফল টল রয়েছে সেগুলো ধোবো। আর নারায়ণ পুজোর কিছু প্রিপারেশন এগিয়ে রাখি, কারণ আমি আবার অর্চনে বসবো, তাতে কিছুটা সময় লাগবে, একটা দিক গোছানো থাকলে অনেকটা কাজ এগিয়ে যাবে। আর তোমাদের দিদিভাই বাল্যভোগের ব্যবস্থা করছে, দেখি কতদূর কি হয় তাড়াহুড়ো করে। আজকে মা আজকে সকালবেলায়, সকাল বলতে কি ভোরবেলা, প্রায় ধরো 4টে 3:45 নাগাদ ছোটো মামা, দিদি, ছোটো মামি সকলের সাথে মিলে একসাথে গঙ্গা স্নানে গিয়েছিল। আসলে বিভিন্ন তিথিতে গঙ্গা স্নানে এরা একসাথেই যায়। তো আজকে তো একটা খুব ভালো তিথি, এমনি অক্ষয় তৃতীয়া, তার ওপর আবার মা গঙ্গার মর্তে আবির্ভাব একটা তিথি, সেই কারণে ওনারা সবাই মিলে শুভ শুভ দিন আর কি, ভালো তিথিতে ওনারা সকলে গঙ্গা স্নানে যান। তবে গঙ্গা স্নানে বিশেষ যাওয়ার যে বিশেষ উদ্দেশ্যটা ওনাদের, সেটা হলো নিত্যসেবার জল নিয়ে আসা এবং জলে পুজোর বিভিন্ন সামগ্রী দিয়ে আসা। গোছ গাছ মোটামুটি হয়ে গেছে, তো একটু ছাদে এসেছি, একটা আমের পল্লব নেব, আর টুকটাক কিছু কাজ রয়েছে। নিচে ফল আমানিটা এখনও করিনি, কেননা বেশ খানিকটা টাইম আছে ওনার আসতে, তাই তবুও ওনার দিকটা যত তাড়াতাড়ি সম্ভব গুছিয়ে দেবো, গুছিয়ে দিয়ে অর্চনে বসবো। এদিকে সবার বাড়িতে মাইক লাগানো হচ্ছে, তারপরে সব ব্যাক ক্যামেরাই করতে হবে ভিডিও, কারণ মাইকের আওয়াজে হয়তো ঠিক মতন ভিডিও শ্যুট করতে পারবো না। ওই যে ওই বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে, সব রকম ব্যাপার স্যাপার, এখানে গাড়িও রয়েছে, মাইক লাগিয়ে ফেলেছে, একটু পরতেই হয়তো কিছুই কথা বলতে পারবো না, শুনতে পারবো না আর কি, বললেও ভিডিওতে রেকর্ড হলেও সেই ভয়েস ওভারে কোনো কাজ হবে না। এইদিকেও ওদের বাড়িতে কালকে বিকেলবেলা প্যান্ডেল হয়েছে, এখানে ওদের কীর্তন হবে ছাদে। আর এখানে চলছে বাগানের কিছু কাজ। এই গাছগুলোতে একদম কেমন যেন হয়ে গেছে গাছগুলো, জানি না কেন। তাই ওকে একটু বললাম অল্প একটু এপসাম সল্ট দিয়ে দিতে, খুব বেশি দিবি না, হ্যাঁ বুঝে দিবি, অল্প অল্প, আর একটু দে।
ওম নমঃ। ওম বিষ্ণু নমঃ। বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়াঙ্কিত।
জেঠু পুরো একদম টাইমে টাইমে ঢুকে গেছে। এমনিতেও জেঠুকে সময় মতন পাওয়া যায় না, বললে উনি অন্তত 15-20 মিনিট কি 30 মিনিট মতন লেট করেন। তো যাই হোক, আজকে কিন্তু সময় মতন জেঠু চলে এসেছে এবং মন দিয়ে পুজো করেছে। আসলে জেঠুরও তো একটু বয়স হয়েছে, ওনার পুজো করতে গেলে এখন হাতটা কাঁপে এবং নিচে বসতে একটু অসুবিধা হয়, সেই কারণেই সমস্যা হয়। এছাড়াও আজকে আবার ওনার বউ মানে অনেক দিন ধরেই হলো হসপিটালাইজড এবং আইসিইউতে আছে, তা সত্ত্বেও উনি যে পুজো করতে আসবে সেটা মানে আমরা মনে করেছি যে হয়তো নাও আসতে পারে, তো অন্য একজনকে বলা ছিল। তো যাই হোক, জেঠু এসেছে, পুজোটা করেছে, বেশ ভালো লাগলো।
আর ওইদিকে মোটামুটি গোছগাছ তো আমরা আগেই করে রেখেছিলাম, তবুও জেঠু যেহেতু তাড়াতাড়ি ওর সময় চলে এসেছে, তো একটা দৌড়োদৌড়ি লেগে গিয়েছিলো, সে কারণে মাঝখানে আর কোনো ভিডিও করতে পারিনি। যেহেতু মানে কি বলবো, নিত্য সেবার মধ্যে বিশেষ কোনো পুজো থাকলে, ধরো যেদিন বিশেষ কোনো পুজো আছে সেই পুজোটার কাজ প্লাস হচ্ছে নিত্য সেবা, নিত্য সেবাই তো কত কাজ থাকে, তো সেইগুলো করে নিয়ে তারপরে যে পুজোর যে আলাদা করে গোছগাছ সেগুলো করা, তো একটা অন্যরকমই দৌড়াদৌড়ি পড়ে যায়। তো লোক যেহেতু কম, আমরা মোটামুটি 3-4 জন মিলেই কিন্তু পুজোর জোগাড় যন্ত্র বা সেবাটা চালাই, তো সেই কারণে একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু বেশ আনন্দের সাথে সময়গুলো কেটে যায়। এই যে দেখো সকলে মিলে বসে পুজো দেখা, এই যে বাড়ির সকলে মিলে পুজোর গোছগাছ করা, এটা কিন্তু আলাদাই একটা আনন্দ। এই পুজোটা বা পুজোগুলো আছে বা মন্দির আছে বলেই কিন্তু আমরা একসাথে এত কিছু করার সুযোগ পাই, বেশ আনন্দ লাগে, আনন্দের সাথেই সব কিছু করি। পুজো মিটে গিয়েছিল এবং তারপরে আমরা প্রসাদ রেডি করছিলাম, তার মধ্যেই ঝড় বৃষ্টি উঠে লোডশেডিং হয়ে একাকার অবস্থা। দেখো এখানে কিচ্ছু দেখতে পারবে না, এতটাই অন্ধকার, দিনে দুপুরে এরকম অবস্থা, মানে কদিন ধরেই তো ঝড় বৃষ্টি হচ্ছে। তো এখানে প্রসাদ দেওয়া চলছে। মা, আমি সকালবেলা কিছুটা প্রসাদ রেডি করে রেখেছিলাম মেখে, তো সেটাই দেওয়া চলছে এখানে। মাও বাকি প্রসাদ সব অ্যারেঞ্জ করে নিয়েছে। তো এই অন্ধকারে ভিডিও করা। আর দেখো এইটা হচ্ছে সেই বাড়ি যেখানে আজকে মন্দির প্রতিষ্ঠা এবং মন্দিরে মানে ঠাকুর প্রতিষ্ঠা। তোমাদেরকে বলেছিলাম, ছাদ দিয়ে দেখিয়েছিলাম ওদের বাড়ি। তো ওদের বাড়িতে আসলাম। এই বিগ্রহদয়দের ঘরের গৃহে সেবিত, মানে ঘরের ঠাকুর। তো এনারা ভেতরেই থাকবে ঘরে এই বোনের সাথে, কারণ এই বোনই সেবা করে। আর ওইদিকে মন্দিরে হচ্ছে হরিচাঁদ ঠাকুরের প্রতিষ্ঠা হচ্ছে বিগ্রহ, সেটা বাড়ির তরফ থেকে। তো এখানে যে ওদের যে নিয়ম আর কি, যারা কীর্তন করবেন বা ভোগারতি করবেন, তো তারাই আর কি এসেছেন, যেটাকে বলে দল আসা। তো ওরা ওদের বরণ করে নিচ্ছে বাড়ির লোকজন। তো ওরাও অনেকটা দেরি করে এসেছে, কারণ অনেকটা কাজ বাকি ছিল। সকলে চিন্তা করছিল যে কখন আসবেন। তো যাই হোক, দেরি করে হলেও চলে এসেছে। আসলে এত বৃষ্টি, চারিদিকে এত লোকজন, সব কিছু করাটাও চাপ হয়ে গেছিলো। আর এদিকে দেখো ওদের নিজেরাই ওরা যে অভিষেক করেন, মানে ওদের যারা লোক থাকে আর কি, দীক্ষিত, তারাই সমস্তটা কিছু করছে। এই বিগ্রহ নতুন আনা হয়েছে ঠাকুরনগর থেকে, তো সেই বিগ্রহই কিন্তু স্নান করানো বা অভিষেক করানো হচ্ছে এবং তারপর সেই বিগ্রহ কিন্তু ঘরে প্রতিষ্ঠিত হবে। ওনারাই প্রতিষ্ঠা করবেন, ওনাদের দীক্ষিত যারা রয়েছেন। এবং এর প্রতিষ্ঠা পুজো সমস্ত কিছুর পরেই কিন্তু ভোগ লাগানো থেকে শুরু করে কীর্তন, আরও আনুষঙ্গিক যা কিছু থাকে সেগুলো হয়। তো ওদের বাড়ির অনুষ্ঠানে যে দল এসেছিলো, সত্যি এত সুন্দর, এত অপূর্ব কীর্তন করেছে, বেশ ভালো লাগছিল। এরকম একটা আবহাওয়া, ওয়েদার, তার মধ্যে এত সুন্দর ধীরস্থিরভাবে কীর্তন হচ্ছিল ভোগারতির পর থেকে। দেখো এখানে ভোগারতি চলছে, তো ভোগারতির পরেই কীর্তনগুলো হয়েছিল।
মোটামুটি সব কিছু মিটেছে, আপাতত ঠাকুরের ভোগ লাগিয়েছি।
আর এতটাই ঝড় বৃষ্টি, লোডশেডিং সব কিছু মিলিয়ে একদম বাজে অবস্থা। তার মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করা, সব অন্ধকার হয়ে গেছে, মানে কি বলবো, খুবই খারাপ অবস্থা। তার মধ্যে পাড়াতেও দুটো বাড়িতে অনুষ্ঠান, দুপুরবেলা এই যে এখন কীর্তন হচ্ছে, সেখানে লোকজন, মানে ওদেরও খুব সমস্যা। আমরা একবার গিয়েছিলাম দেখা করতে, যে অনুষ্ঠান হচ্ছে ঠাকুরের, তো সেখানে গিয়ে দেখা করে আসলাম। তারপরে ঠাকুরকে ভোগ টোগ দেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে আগে ভোগ দর্শন করাই, তারপর ঠাকুরজিদেরও দর্শন করাবো।
এই হলো আজকের মধ্যাহ্নকালীন ভোগ। তো ভোগ দর্শনে সকলের দুর্ভোগ কাটুক। বিশেষ কিছু রান্না হয়নি, কারণ বাড়িতে বাবা এবং ভাই সকলেই বাইরে প্রসাদ পাবে, যেহেতু দুই বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেই কারণে কিন্তু রান্না বিশেষ হয়নি, আমরা নিজেরা প্রসাদ পাবো, তো সেরকম করা হয়েছে। তবুও যেহেতু আজকে একটা বিশেষ তিথি, খুব বিশেষ কিছু আমাদের কাছে, যেমন যারা প্রসাদ পাই আমরা, তাদের কাছে বিশেষ কিছু বলতে হয়তো ফ্রাইড রাইস বা অন্যান্য আরও কিছু ভালো পদ যেগুলো থাকে সেগুলো রান্না করা থাকে, কিন্তু আমাদের কাছে মোটামুটি যেগুলো আজকে রান্না করা হয়েছে খুবই সিম্পলের মধ্যে। পনিরের একটা রসা ছিল এবং ডাল ভাজা এইসব দিয়েই কিন্তু আজকে ভোগ লেগেছিলো। আর এদিকে দেখো ঠাকুরজিদের দর্শন করো, খুব তাড়াতাড়ির মধ্যে হালকা পাতলা শৃঙ্গার করেছি যুগলের, আর গৌড়ের আর সেরকম চেঞ্জ করিনি, যেহেতু প্রচণ্ড গরম ছিল। যদিও দুপুরের পর থেকে ঠান্ডা হয়ে গিয়েছিলো, কারণ প্রচুর পরিমাণে আর কি বৃষ্টি হয়েছিল। মালা আনা হয়েছে, যেই মালাগুলো আমি সন্ধ্যার সময় পরাবো, আর সন্ধ্যাবেলা ওদের বাড়িতে কীর্তনও আছে। দেখো এখানে কীর্তন চলছে, তো বাবান গিয়েছিল, তো এই কীর্তনে নাচ গান হচ্ছে, বাবার সাথে গিয়েছিল, তো সেখানেও গিয়ে কীর্তনে নাচ করছে, সেই ভিডিও তোলা হয়েছিল। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় যুগলকে মালা পরিয়েছি, যুগলকে না সকলকেই মালা পরিয়েছি। ওই যাদের বাড়িতে অনুষ্ঠান ছিল ওরাও গৌড়ের জন্য আর যুগলের জন্য মালা দিয়ে গিয়েছিল, দুটো বড় মালা, তো সেটাও কিন্তু পরিয়ে দেওয়া হয়েছে। এবং বাড়িতে বাবা সকালবেলা কিছু মালা এনেছিল। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে মালা কিন্তু সন্ধ্যা আরতির আগেই পরানো হয়, আর মায়েদের মালাটা সকালে পুজোর সময় পরানো হয়। মায়েদের মালা খুলে ফেলা হয় এবং যুগলদের মালা কিন্তু সন্ধ্যার থেকেই, মানে সন্ধ্যার দিকেই পরানো হয়। তারপরে সন্ধ্যা আরতি এবং কীর্তন আরও যা যা নিয়ম থাকে আর কি সন্ধ্যার পরে সেগুলো করা হয়। তো দেখো বিগ্রহোদয় দর্শন করো, কেমন লাগলো তোমরা জানিও। আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলতো, অনেক দিন হয়ে গিয়েছে এই জায়গাটা, মানে এই আসনটা পরিষ্কার করা হয় না। পরিষ্কার মানে কি, ওপর দিয়ে ঝাড়পোছ করা হয়, কিন্তু ভেতরে খুলে পরিষ্কার করা হয় না, এবং জায়গাটা নিচটা পেছনটা সব দিকেই তো পরিষ্কার করার প্রয়োজন পড়ে, সেগুলো হয় না। তো ভাবছি কালকে সেগুলো নিয়েই লাগবো। দেখো এই আসনেও কিন্তু মালাগুলো সব পরানো হয়ে গেছে ঠাকুরজিদের। আর যুগলকে কেমন লাগছে অবশ্যই জানিও, এই কালারটাই যুগলকে খুব ভালো লাগে।
টুকটাক কাজের মধ্যে দিয়েই আজকে দিনটা কিভাবে বেরিয়ে গেল বুঝতেও পারলাম না। তো যাই হোক, সেরকমভাবে তো আজকে চন্দন যাত্রা নামমাত্র, শুধুমাত্র
নিয়ম রক্ষার্থে চন্দন দেওয়া হয়েছে, কিন্তু সেইভাবে চন্দন শৃঙ্গার বা কিছুই করা হয়নি। তো আজকে যেহেতু একটা পুজো ছিল, আশেপাশের বাড়িতেও অনেক পুজো ছিল, সেখানে যাওয়া, দৌড়াদৌড়ি বা বিভিন্ন রকমের একটা কাজকর্মের মধ্য দিয়ে আজকে ভীষণ ব্যস্ততার মধ্য দিয়ে দিনটা গেছে। তার মধ্যে সকাল থেকে যেরকম পজিশন সৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি, অন্ধকার করে এসেছিল, সে সব কিছু মিলিয়ে একটা মানে বাজে অবস্থা দৌড়াদৌড়ির মধ্যে কেটে গেছে। তো আজকে সেরকমভাবে কিছু হলো না, তাই জন্য ভেবেছি যে এর মধ্যেই সুন্দর করে যদি চন্দন শৃঙ্গার করা যায়। যদিও আমি মদনমোহনকে চন্দন শৃঙ্গার সেরকম একটা করি না, দেখি গোপীনাথকে করার ইচ্ছে রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার হবে, চেষ্টা করব দেখানোর। তো এখন তো রাত্রিকালীন সেবা করব, তার আগে সন্ধ্যাবেলায় যে মালাগুলো পরিয়েছিলাম, মায়েদের তো সকালে মালা পরানো হয়েছিল, মায়েদের মালা খুলেই নিয়েছিলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় শুধু যুগল এবং বাকিদের মালা পরানো হয়েছিল, তোমরা দেখেছো মালা পরানোর পরে ছবি। তো এখন সেই মালাগুলোকেই চটপট খুলে নেব, যেহেতু রাত্রিকালীন সেবা হবে। তো মালা খুলে নিয়ে আগে ভোগ দেবো, তারপরে ঠাকুরজিদের শয়ন বা অন্য সব কাজ। তো চলো আগে ঠাকুরের মালাগুলো ঝটপট খুলে নিই। মালাগুলো টাটকাই থাকে, যেহেতু সন্ধ্যাবেলায় পরানো হয়, তো তারপরে রাতের দিকে খুলে ফেলতে একটু খারাপ লাগে, কারণ মালাগুলো বেশি সময় ওনাদের সাথে থাকতে পারে না। যেহেতু দুপুরেও শয়ন হয়, তো তাই দুপুরের আগেও দেওয়া হয় না এবং বিকেলের পরেই বিকেল বিকেল দেওয়া হয়। তবে আরেকটু সময় থাকলে ভালো হতো, যদিও রাত্রিকালীন তো শয়ন হয়, তো সেই কারণে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হয়, মালা রাখা যায় না। তাই আমি মালা বিশেষ একটা রাতে রাখি না, বিশেষ একটা কি আমি রাখি না রাতে। তো রাতে কিন্তু আমি মালা সব খুলে দিই আর শৃঙ্গার হালকা করে দিই। এদিকে মোটামুটি সব গোছগাছ চলছে, তারপরেই ভোগ লাগাবো। আজকে রাতেও বিশেষ কিছু রান্না হয়নি, দুপুরের কিছু রান্না রয়েছে, যেহেতু তোমাদের বললাম যে আজকে নিমন্ত্রণ ছিল সকলের, তো সেই জন্য বাইরে সবাই খেয়েছে, আর যারা আমরা প্রসাদ পাই তারা আমরা বাড়িতে প্রসাদ পাবো, তো সেই জন্যই সেইভাবেই প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আর কালকে তো এই সিংহাসনটা পরিষ্কার করতে হবে ভেবে রেখেছি। আসলে মন্দিরের এক একটা সাইড ধরে এক এক রকমভাবে পরিষ্কার করছি, যতটা আর কি হালকা করা যায়, তো সেইভাবেই চেষ্টা করছি পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখার। বিকেলবেলা আর ওদের বাড়িতে যাওয়া হয়নি সেরকমভাবে, তাই ভিডিও ক্লিপ আমি সেই ওদের বাড়ি কীর্তনের তুলতে পারিনি। ওই বাড়ির বোনকেই বলেছিলাম, ওই তুলে দিয়েছিল। সবার মালা ছাড়ানো হয়ে গেছে, ওই সিংহাসনেও মোটামুটি সব ক্লিয়ার হয়ে গেছে। এদিকে মায়েদের দর্শন, মায়েদের তো মালা সন্ধ্যাবেলাতেই ছাড়ানো হয়ে গেছে, তো দর্শন করো। আজকে রাত্রেবেলা ভোগে বিশেষ কিছু হয়নি, খুব সামান্য শুধু সেদ্ধ অন্ন হয়েছে। কারণটা একটাই, কারণ দুপুরে অনেক রকমের রান্না হয়েছে এবং আলাদা করে আর রাতের জন্য সেরকমভাবে কিছু রান্না হয়নি। তো গরম গরম সেদ্ধ ভাত আজকে, তো আজকে যেহেতু ওয়েদারও ভীষণ ঠান্ডা, গরম গরম
ভাত এবং সেদ্ধ আলু সেদ্ধ, আলু সেদ্ধটাও বিভিন্ন রকম জিনিস দিয়ে মাখা, যেমন ওই ভাজা বিভিন্ন রকমের যে গোটা মশলাগুলো হয় সেগুলো দিয়ে ধনেপাতা দিয়ে ভাজা হয়েছে। এই ছিল আজকে ভোগে, রাত্রিকালীন ভোগ হয়ে গেছে। এখন ঠাকুরজিদের শয়ন হয়ে যাবে। তো আজকে বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ইচ্ছে ছিল অনেক কিছুই শেয়ার করার, কিন্তু হলো না। তাহলে আজকে আসছি, দেখা হবে পরের দিন নতুন আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, পাশে থেকো, এটুকুই চাওয়া। আশা করছি আগের মতোই ভিডিও দেবো, অনেকবার কথার খেলাফ হয়ে গেছে, তো চেষ্টা করব যাতে কন্টিনিউ ভিডিও দিতে পারি। আজকে আসি তবে। জয় নিতাই, জয় গৌর, জয় রাম রাধারমণ।